অভাগা কবির কবিতা। দু চোখ ভরে দেখেছি তোমার কাজল নয়ন, তোমার চাহনি আজ শুধু কবিতা হয়ে যাক। মায়াময় মধু মৃদুমাখা প্রেম আঁকা মধুর চাহনিতে বঞ্চিত দিশেহারা দৃষ্টি আজ পথ খুঁজে পাক। তোমার প্রেমকে বারবার অনুভব করেছি, তোমার অনুভূতিগুলো কবিতা হয়ে যাক। সুন্দর এই পৃথিবীর কালো মন মানুষেরা মানুষের বুক নিয়ে সবার সামনে দাঁড়াক। বারবার তোমার উষ্ণ স্পর্শ পেতে চাই, তোমার স্পর্শ আজ কবিতা হয়ে যাক। অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, প্রীতি, সেবা অটুট বন্ধন হয়ে যাক পৃথিবীর সম্প্রীতি বাড়াক। তোমার মুখের প্রতিটি শব্দ পুলকিত হই, তোমার মুখের কথা কবিতা হয়ে যাক। কথাগুলো যুগে যুগে বাতাসে ঝঙ্কৃত হয়ে বিশ্বব্যাপী প্রশান্তির এক নতুন বারতা ছড়াক। তোমার ব্যক্তিত্ব মানসিকতায় মুগ্ধ হয়ে যাই, তোমার শরীর মন কাব্য হয়ে যাক। বিমুগ্ধ পাঠকেরা পড়ে পড়ে ধন্য হোক, শুধু এই হতভাগা কবি তোমারই থাক। নমস্কার।